আসসালামু আলাইকুম। এখন আমরা যে পেঁয়াজের জমিটা দেখতে আসছি, এটা হচ্ছে Sony seed private limited company, Meherpur, Bangladesh. এই কোম্পানির গ্রীষ্মকালীন পিয়াজ বর্ষা, গ্রীষ্মকালীন পিয়াজ বর্ষা। এই পেঁয়াজটা যদি আপনাদের দেখাই, দেখুন এর গাছের কত সুন্দর গোট নেওয়া শুরু হয়েছে। এবং আপনারা গ্রীষ্মকালীন সময়ের যে পেঁয়াজগুলো চাষ করতে চান, সেসব কৃষক ভাইদের বলবো আপনারা প্রত্যেকে Sony seed private limited কোম্পানির গ্রীষ্মকালীন পিয়াজ বর্ষা চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন। এই পেঁয়াজটার মূলত কয়েকটা বিশেষ গুণ আছে, যেটা গ্রীষ্মকালীন সময়ই বৃষ্টির সময়, সেই সময় সব সময় বৃষ্টি হয়, তো বৃষ্টি সহ্য করতে পারে সেরকম একটা পেঁয়াজের বীজ, পেঁয়াজের জাত আপনাদের নির্ধারণ করতে হবে। তো আপনারা যদি দেখেন Sony Seeds কোম্পানির গ্রীষ্মকালীন পিয়াজ যেটা বর্ষা, এই বর্ষা পেঁয়াজটা আপনি যত বৃষ্টি হোক এ কিন্তু বৃষ্টি সহ্য করতে পারবে, এ মরবে না, এ পচবে না। মূলত এগুলা বর্ষার সময়তেই এ উপযোগী পেঁয়াজ। এখন ওই টাইমে আপনারা বিভিন্ন রকমের পেঁয়াজ করে থাকেন, তো সেই সব কৃষকদের আমি বলবো আপনারা Sony Seeds কোম্পানির গ্রীষ্মকালীন পিয়াজ চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন। আরও এই পেঁয়াজের আরও দু একটা বিশেষ গুণাবলী বলি। দেখেন পেঁয়াজগুলোর সাইজ দেখেন, এই যে পেঁয়াজগুলোর সাইজ, এই যে গোট, এই সাইজ, আর এই সবচাইতে এই কালারগুলো বেশি ভালো। দেখেন কত সুন্দর পেঁয়াজের কালার। তো আবারও সকলকে Sony seed private limited company Meherpur এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।